আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে ই-কমার্স বিজনেস শুরুর ক্ষেত্রে জায়গা সিলেকশন কেন গুরুত্বপূর্ণ। সো এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হবে যারা ঢাকা শহরের বাহিরে অর্থাৎ জেলা এবং উপজেলা পর্যায়ে ই-কমার্স বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। তো আপনারা জানেন আমি ইতিমধ্যেই ই-কমার্স বিজনেস রিলেটেড অনেক ভিডিও দিচ্ছি এবং যেগুলো আলহামদুলিল্লাহ ইউটিউবের টপ র্যাঙ্কিংয়ে আছে এবং মানুষ সেই ভিডিওগুলো থেকে হেল্প পাচ্ছে এবং এইগুলো দেখে মূলত আমি আরও বেশি ইন্সপায়ার হই আপনাদের সাথে এই ধরনের কন্টেন্ট শেয়ার করার জন্য। তো আপনারা জানেন আমি ইতিমধ্যেই মাত্র দশ হাজার টাকায় কীভাবে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে ই-কমার্স বিজনেস শুরু করতে হয় সেটা আমি নিজে বিজনেস শুরু করে দেখিয়েছি। এছাড়া আমরা রিসেন্টলি আরেকটা প্রজেক্ট শুরু করেছি, যে প্রজেক্টটা মূলত আপনাদেরকে দেখানো ইচ্ছে যে আপনার জেলা কিংবা উপজেলা শহরে ই-কমার্স বিজনেস শুরু করলে আসলে কী কী ফেস করবেন, এগুলোর সলিউশন কী, অর্থাৎ আমরা রিয়েল লাইফ যেগুলো ফেস করবো সেগুলোই শেয়ার করবো, আমাদের রিয়েল অভিজ্ঞতাগুলোই শেয়ার করব। কারণ কি অনলাইনে ঘরে বসে ইন্টারন্যাশনাল সার্ভিস দিয়ে ডলার কামানো এবং ফিজিক্যালি বাংলাদেশে ই-কমার্স বিজনেস চালানো টোটালি ডিফারেন্ট। সো এখানে অনেক ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, আজকের ভিডিওর যে বিষয় সেটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি জেলা কিংবা উপজেলা শহরে ই-কমার্স বিজনেস দিতে চান সেই ক্ষেত্রে জায়গা নির্বাচনটা কেন গুরুত্বপূর্ণ। তো এটা শেয়ার করার জন্য আমার কিছু রিয়েল লাইফ উদাহরণ দেওয়া দরকার। সেটা হচ্ছে আমি যখন আমার ফ্যামিলি নিয়ে ঢাকা শহরে ছিলাম তখন আমার ম্যাক্সিমাম বাজার কিন্তু হতো অনলাইন থেকে, চালডাল ডট কম থেকে। এবং ঠিক তখনকার সময়ে আমি একটা অনলাইন বেস এই যে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসা, অনলাইনে সেল করা, সেই জিনিসটা আমি ঘর থেকে পরিচালনা করি। তো এখানে আমি যে জিনিসটা পাইছিলাম অর্থাৎ চালডাল ডট কমের যে ডেলিভারি সিস্টেমটা, ঝড় বৃষ্টি যাই হোক তারা কিন্তু প্রোডাক্ট খুব কুইকলি দিয়ে দিত এবং কাস্টমার সাপোর্ট এত ভালো যে আপনার যে কোনো বিষয়ে তারা আপনাকে ফোন দিয়ে খোঁজখবর নিত, অর্থাৎ আপনার আজকে কী লাগবে, সকালে কিছু লাগবে কিনা, বিকালে কিছু লাগবে কিনা, কিংবা উইকেন্ডে কিছু লাগবে কিনা, স্পেশাল ডেতে কিছু লাগবে কিনা, কিংবা আমরা যে প্রোডাক্টগুলো অর্ডার দিচ্ছি সেগুলো ঠিক আছে কিনা, অর্থাৎ তারা প্রচুর পরিমাণে কেয়ারফুল থাকতো। এমনকি প্রত্যেকটা কাস্টমারের সাথে দেখা গেছে যে অনেকগুলো কাস্টমার দিয়ে একটা জোন ক্রিয়েট করে কিংবা একটা সার্কেল ক্রিয়েট করে একজন কাস্টমার কেয়ার দিয়ে রাখতো পার্সোনালি তাদেরকে কেয়ার করার জন্য। তো এই যে কাস্টমার সাপোর্ট এবং ডেলিভারি যে সিস্টেমটা, এইটা দেখা গেছে যে জেলা শহর পর্যায়ে আপনি যদি নতুন অবস্থা চালু করেন সেটা আপনার জন্য খুবই চ্যালেঞ্জিং হবে, খুব খুব চ্যালেঞ্জিং হবে। এটার অনেক কারণ আছে। ফর এক্সাম্পল আমি যদি আমাদের জেলা শহর কিংবা আমাদের জেলার কথা চিন্তা করি, সেখানে ঢাকা শহরে যেরকম স্মার্ট কাস্টমার কেয়ার সার্ভিস কিংবা লোক পাওয়া যায়, আপনার জেলা শহরে কিংবা আমাদের এখানে এটা পাওয়া অনেকটা চ্যালেঞ্জিং। কারণ মানুষ কিন্তু একদম সিটিমুখী, অর্থাৎ জেলা শহর থেকে মেইন শহরের মুখী। তো সেই ক্ষেত্রে ট্যালেন্টেড কিংবা স্মার্ট যে কাস্টমার কেয়ার সার্ভিস যারা প্রোভাইড করে তাদেরকে পাওয়া অনেকটা চ্যালেঞ্জিং বিষয়। এটা একটা।
তারপর হচ্ছে ডেলিভারি সিস্টেম। ডেলিভারি সিস্টেমটা দেখা যায় ঢাকা শহরে যে ইচ্ছা সেই ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতেছে এবং তারা পার্ট টাইম অনেক আর্ন করতেছে। এবং যারা ডেলিভারি কোম্পানি আছে তারা কিন্তু তাদের টিম যারা আছে কিংবা সদস্য যারা আছে তাদেরকে প্রচুর পরিমাণে ট্রেন আপ করে রাখে, তাদেরকে প্রচুর পরিমাণে একটা অর্গানাইজ করে রাখে। কিন্তু জেলা শহরে আপনার এইরকম ইন্ডিভিজুয়াল যে ডেলিভারি কোম্পানি কিংবা এইরকম আপনাকে অর্গানাইজ করে রাখবে এইরকম নয়। অর্থাৎ এখানে ডেলিভারি সিস্টেমটা আপনাকে খুব বেশি ভোগাবে, খুবই বেশি ভোগাবে। এবং এটার জন্য দেখা যাবে যে জেলা শহরে মানুষ অনেক সময় যেহেতু প্রোডাক্টগুলো যদি হয় গ্রোসারি টাইপ আইটেম, সে আপনার ডেলিভারি পাওয়ার আগেই নিচ থেকে হয়তো একটা মুদির দোকান থেকে কিনে নিয়ে আসবে। তো এখানে অনেকগুলো ব্যাপার আছে, ডেলিভারি সিস্টেম নিয়ে আপনি চ্যালেঞ্জের মুখে পড়বেন, তারপর আপনার কাস্টমার কেয়ার কিংবা কাস্টমার সার্ভিস নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়বেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে পারচেস পাওয়ার। অর্থাৎ আপনি যে জায়গায় বিজনেস দিবেন সেই জায়গার কাস্টমারের পারচেস, অর্থাৎ আপনি যে জায়গায় বিজনেস দিবেন আপনার লোকেশনে মানুষ আছে, যারা আছে কাস্টমার আছে, আপনি যাদেরকে টার্গেট করছেন তাদের পারচেস পাওয়ার কেমন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন শহর অঞ্চলে, বিশেষ করে জেলা শহর অঞ্চলে আপনি যদি সিটির সাথে কম্পেয়ার করেন পারচেস পাওয়ার খুবই কম। অর্থাৎ ঢাকা সিটিতে আমার দেখা ম্যাক্সিমাম মানুষ দেখা যায় ওভার টাইম কাজ করে, অর্থাৎ একটা জব করতেছে পাশাপাশি পার্ট টাইম করতেছে, এবং অনেকে আছে যে দুইটা জব করতেছে, অনেকে আছে দুইটা বিজনেস করতেছে, সকালবেলা একটা রাত্রিবেলা একটা। সো তারা মোটামুটি চোদ্দো থেকে ষোলো ঘন্টা এমনকি আঠারো ঘন্টাও কাজ করে এইরকম মানুষ। এবং সবাই ঘুম থেকে উঠে রাত পর্যন্ত সবার একটাই প্ল্যান থাকে যে আমার ইনকাম করতে হবে এবং ইনকাম করার জন্য সবাই কাজ করে। আর এর কারণও আছে যে ঢাকা শহরের মতো জায়গাতে থাকতে হলে আপনার সব কিছুই কিনে নিতে হবে, অর্থাৎ গ্রামের মতো চাইলেই কিন্তু আপনি যেভাবে ইচ্ছা কিংবা জেলা শহরে যেভাবে ইচ্ছা এত কম খরচে চলতে পারবেন না। মেইন শহরে খরচ বেশি, এই জন্য মানুষের পারচেস পাওয়ার বেশি, কারণ মানুষ যেহেতু খরচ করে তার মানে তারা ইনকাম করার জন্য সবসময় অ্যাক্টিভ থাকে। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু চায় যে আমার বাজারের সময়টা সেভ করে এই সময়টা আমি অন্য কাজে লাগাবো এবং সেইভাবে আমি আরও বেশি আর্ন করব। তো এই যে পারচেস পাওয়ার, এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই জিনিসটা মূলত আমি আজকের ভিডিওতে মূল বিষয় হিসেবে আপনার সাথে শেয়ার করছি যে আপনি যদি জেলা কিংবা উপজেলা পর্যায়ে বিজনেস দিতে চান সেক্ষেত্রে আরও একবার চিন্তা করবেন আপনার জেলা কিংবা উপজেলা পর্যায়ে আপনার কাস্টমারদের পারচেস পাওয়ার কেমন। যদিও আমি ইতিমধ্যে বলছি সিটিতে সবচেয়ে পারচেস পাওয়ার বেশি, অর্থাৎ শহর অঞ্চল সবাই কেনার জন্য একটা বাইং মুড থাকে, কারণ তারা অলওয়েজ ইনকাম করতেছে। এবং এই জন্য আপনার যে জিনিসটা করা দরকার, ফাইনাল যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনি যদি বিজনেস দিতেই চান, ই-কমার্স বিজনেস করতেই চান, তাহলে সিটি ভিত্তিক করুন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আপনি নিজ জেলা কিংবা উপজেলার চেয়ে ঢাকা কেন্দ্রিক যদি ই-কমার্স বিজনেস করেন তাহলে অনেক বেশি ভালো করবেন। তবে ফাইনালি আরেকটা অপরচুনিটির কথা বলি, সেটা হচ্ছে যদি আপনার নিজ জেলা কিংবা উপজেলা শহরে আগে থেকে কোনো বিজনেস থাকে এবং সেটাকে ডিজিটালাইজ করতে চান, সেটা টোটালি ভিন্ন কথা। এক্ষেত্রে আপনার একটু অ্যাডভান্স থাকবে। কিন্তু আপনার যদি আগে কোনো বিজনেস নাই, আপনি নতুন ই-কমার্স বিজনেস শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই ঢাকা শহর কেন্দ্রিক বিজনেস শুরু করেন। আমার কাছে মনে হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে যে আপনার জন্য অনেক কিছুই ইজি হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।